ছোট থেকেই পড়াশোনায় ভালো, মা বাবা ছোট থেকেই মেয়েকে বড় ডাক্তার করার স্বপ্ন দেখতেন, সেভাবেই বড় করে তোলা, পড়াশোনা করায় বাবা মা। বাবা মায়ের স্বপ্ন সফল না করে সকলকে ছেড়ে মেয়ে যে এইভাবে চলে যাবে তা ভাবতেও পারেনি পরিবারের লোকজন। অকালে নিজেকে বিসর্জন দিয়ে এইভাবে চলে যাওয়া বাবা মায়ের মনে শূন্যতা সৃষ্টি করেছে। 19 বছরের দীপশিখা মাইতি, নিটে দুর্দান্ত রেজাল্ট, তবু চায়নি ডাক্তার হতে। বাবা মা জোর করতেই ভয়ঙ্কর পরিণতি মেয়ের। বাবা মায়ের ওপর রাগে অভিমানে আত্মহত্যা মেধাবী এই ছাত্রীর। নন্দীগ্রামে মেধাবী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে বিরাট চাঞ্চল্য। সোমবার রাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় এই ছাত্রী। নন্দীগ্রামের খোদামবাড়ি এলাকার বাসিন্দা 19 বছরের দীপশিখা। জানা গেছে ছাত্রী ডাক্তারি ও রিসার্চে চান্স পায়। পরিবারের পক্ষ থেকেও জানা যায় সোমবার রাতে পরিবারের সাথে দীপশিখার কথাও হয়, বাঁকুড়া মেডিকেল কলেজে ভর্তির জন্য যাবে, সেই মতো সমস্ত কিছু পরিকল্পনা করা হয় পরিবারের পক্ষ থেকে। রাতে পরিবারের লোকজনকে গুড নাইট বলে ঘুমোতে যায় সে, তারপরেই ঝুলন্ত অবস্থায় মেলে তার দেহ। ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া। মেদিনীপুর সংশোধনাগারে কর্মরত মৃত ছাত্রী বাবা দিলীপ মাইতি জানান, কর্মসূত্রে আমি মেদিনীপুরে থাকি, আমার দুই মেয়ে এক ছেলে। দীপশিখা বড়, পড়াশোনায় খুবই ভালো ছিল সে, ডাক্তার করা ইচ্ছে ছিল, সেই মতোই গাইড করেছিলাম, কিন্তু ও ডাক্তার হতে চাননি। আগামী ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তা করত, অভিমান করে এভাবে চলে যাবে তা ভাবতে পারিনি।
আমি কালকে রাত্রি 10টা 5 পর্যন্ত ওর সঙ্গে এইসব ব্যাপারে কথা হয়েছে। মা মেয়ে বাবার যাটুকু কথা হয় সুন্দরভাবে হয়েছে। আমাকে গুড নাইট করলো, বাবা এই আমি বাঁকুড়া যাব, বাঁকুড়াতে গিয়ে ওর সঙ্গে এই দেখা হবে, মামা ও বাসে যাবে, কখন যাবে কি হবে সব কথা হয়েছে, সব কথা হয়েছে। গুড নাইট বাবা, গুড নাইট। বুঝতে দিল না আমাকে, ভালো লাগে চলে যাক। ও কালকে রেজাল্টও বাইজারের ভালো হয়েছে, ও আমাকে গোপন করেছে, আমাকে মিথ্যা বলেছে, আমাকে খুশি করার জন্য বলেছে যে বাবা আমি বাইজারে পাস করতে পারিনি, শুনে বাবা হয়তো আনন্দ পাবে, চলে গেল আমার কাছ থেকে।
দেখুন, কোথাও কি আপনি ডাক্তারি পড়াতে চেয়েছিলেন, মেয়ে চাইছিল না, মেয়ে রিসার্চ করতে চাইছিল না, কোথাও কি পশ্চিমবাংলার ডাক্তারি পড়ার প্রতি ওর অনীহা ছিল?
ও আমাকে বেশ কয়েকবার বলেছে, বাবা ডাক্তারদের ভবিষ্যতে আপনি পাঠাচ্ছেন ঠিক আছে, কিন্তু আজ থেকে যখন আমি পাস করে আসবো 7-8 বছর কি 10 বছর পরে, তখন আমাদের এই পেশায় মানুষদের কীরকম জীবন জীবিকা হবে আপনি দেখবেন। কিন্তু আমি যে লাইনে যেতে চাইছিলাম সেটাও সময় লাগবে, কিন্তু সেটা অনেক উঁচু, অনেক কিছু জানার ছিল, এ ছিল। আমি বলেছিলাম ওকে, বাবা দেখ, তুই 5 বছর পরে যখন BSMS করে আসবি তখন তো তোর কোনো জব ছিল না, জব থাকবে না, তোকে PhD করতে গেলে হয় আদার কোনো কান্ট্রিতে যেতে হবে। আর আমি ওকে বলেছিলাম, মা ওকে আমি কয়েকদিন গতবার এসেই বলেছিলাম, আমি ওদেরকে ছেড়ে, ওর ভাই বোন তিনজনকে ছেড়ে আমি মানে বাইরে 5 মিনিট আমি বাইরে কোথাও পাঠাতাম না, সব টিউশন টিচারকে আমি বাড়িতে নিতাম যাতে ওদের অসুবিধা না হয়।